সিনা চাকের ব্যাপারটা, এটা আমরাও যখন ছাত্র ছিলাম পড়েছি, আমাদের ওস্তাদরাও পড়াইছে, আমরাও পড়েছি, এবং এটার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে এটা ওই সময় চিন্তা করি নাই। এগুলো গবেষণা করতে করতে এটা এমন একটা জিনিসের মধ্যে পাওয়া গেছে যেটা একেবারে শিরক পর্যায়ে চলে যাচ্ছে। কাজে এটা আমি না বলে পারি না, যেহেতু আল্লাহ আমাকে যেটা বুঝতে দিছে সেটা আমি না বলি তা আমি আল্লাহর কাছে দায়ী থাকবো। তো এখানে রাহিকুল মাকতুবের ৭৯ পৃষ্ঠা দেখেন, রাহিকুল মাকতুবের ৭৯ পৃষ্ঠায় সিনা চাক সম্পর্কে বলা আছে যে জিবরিল আমিন আল্লাহ রসুলের বক্ষ চিরে তার দিল বের করলেন, দিল বের করে সেখান থেকে একটা জিনিস পৃথক করে বললেন, এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ। এই কথাটা চিন্তা করার পরেই আমি অবাক হয়ে গেছি যে মানুষের মধ্যে শয়তানের কোনো অংশ নাই, মানুষের মধ্যে ফুজুর এবং তাকওয়া আছে, এটা Quran এ বলা আছে, আলহামাহা ফুজুরহা ও তাকওয়া। তো এটা কে দিয়েছেন? আলহামাহা ও নাফসু ওমা সাওয়াহা, জীবনের কসম এবং এই জীবনকে যে সুষম করে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা তার কসম। ও নাফসু ওমা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, তিনি ঢেলে দিয়েছেন তার মধ্যে ফুজুর এবং তাকওয়া, অর্থাৎ নফসে আম্মারা নফসে মুতমাইন্না। কারণ এই মানুষের সৃষ্টির মধ্যে বা কোনো প্রাণীর সৃষ্টির মধ্যে শয়তানের কোনো অংশ নাই। যদি আমরা মনে করি যে শয়তানের কোনো অংশ আছে, এটা শিরক হবে। এই জন্য আমি এ কথাটা বলছি যে আপনারা সাবধান হন, হাদিসের বিষয়টা পরীক্ষা নিরীক্ষা না করে ব্যবহার করতে গেলে বিপদ হয়ে যাবে। কিন্তু পরীক্ষা করে Quran না যে লড়াই ব্যাপী, এখানে ইহুদি খ্রিস্টান আমাদের শত্রুরা বহু কিছুর মধ্যে ঢুকাচ্ছে। এখন এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার যে শয়তানের কোনো অংশ রাসূলের মধ্যে থাকা তো দূরের কথা, কোনো মানুষের মধ্যেই নাই। এবং এইটা শয়তানের কোনো অংশ থাকে মানুষের মধ্যে, এইটা বিশ্বাস করা শিরক হবে, যেহেতু আল্লাহ একাই সৃষ্টিকর্তা। হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, জীবন দান করা মৃত্যুদান করা এখানে তারই একারই ক্ষমতা, এখানে আর কারো এর মধ্যে অংশীদারিত্ব নাই, তিনি একা একাই তিনি সৃষ্টি করেন। এই জন্য আমরা এটা প্রত্যাখ্যান করছি। আমি কিন্তু প্রথমে এটা বুঝি নাই, এটা গবেষণা করার ফলে এটা প্রমাণ হওয়ার পরে আমি বুঝছি যে না ভাই, এটা বিশ্বাস করা যাবে না, এটা দেখেন। তাছাড়া এখানে অনেক কিছু চিন্তার বিষয় আছে। নফসে আম্মারা যেটা মানুষের মধ্যে আছে, সেইটা কি কোনো ডাক্তার অপারেশন করে খুঁজে পাবে? হ্যাঁ বলেন, এই যে নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, রূহ, এই চারটা যে আমার আধ্যাত্মিক দেহ, এইটা কোনো ডাক্তারকেই খুঁজে পাবে? যদি এটা ডাক্তার দ্বারা অপারেশন করা যাইতো তাহলে আমরা তো সব জান্নাতি হয়ে যেতে পারতাম। এই নফসে আম্মারাটা ফেলাই দিলেই তো আর খারাপ কাজ আমরা করতাম না, আমরা সবাই জান্নাতি হয়ে যেতাম। কাজে এইটা ডাক্তারে খুঁজে পাবে না অপারেশন করে। কাজে এই জন্য বিভিন্ন দিক বিবেচনা করলে দেখা যায় যে এটা ঠিক হবে না।
তো যাই হোক, আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে সৃষ্টিগতভাবেই সুন্দর করে সৃষ্টি করেন, তাদের মধ্যে ত্রুটি থাকে না, তারা মোখলাস। মোখলাস মানে কি? খাঁটিভাবে বিশুদ্ধভাবে তারা সৃষ্ট, কাজে তাদের মধ্যে কোনো অপবিত্র অংশ এটা অসম্ভব ব্যাপার। নফসে আম্মারার দানা তাদের মধ্যে থাকতে পারে, কিন্তু সে দানা অঙ্কুরিত হবে না। দানা থাকাটা এটা হলো আল্লাহর আইন, যে ফেতরাত, যে আমি প্রত্যেকটা মানুষের মধ্যে দানা মানে নফসে মুতমাইন্নার দানা, নফসে আম্মারার দানা, এটা থাকবেই। কিন্তু অঙ্কুরিত করার ব্যাপারে আপনি যদি নফসে মুতমাইন্না অঙ্কুরিত করতে চান, সেখানে আপনি মিষ্টি পানি ঢুকান, অর্থাৎ আল্লাহর ওহী। আর যদি আপনি এখানে শয়তানের নফসে আম্মারা মানে অঙ্কুরিত করতে চান, আপনি লবণ পানি ঢুকান, তাহলে আল্লাহর ওহির সাইড বাদ দিয়ে শয়তানের ওহি এটা ঢুকান, তার নফসে আম্মারা আপনার অঙ্কুরিত হবে। কিন্তু এটা আছে, এটা থাকবেই, কখনো এটা মরে যাবে না। কিন্তু আপনি এটার উপরে কি আচরণ করছেন, কোন তেল ঢুকাচ্ছেন, সে অনুযায়ী এটা আমরা কাজ করবে। এগুলো খুব গভীর জিনিস, কিন্তু এগুলো প্রয়োজন জানার।